মিনাসান আসসালামু আলাইকুম, কনিচিওয়া। তো আজকে আমরা Minna no Nihongo lesson five continue করব। চলুন শুরু করা যাক। তো এখানে এন মানে কি একটা স্থান হবে, তারপর স্থানের দিকে ইকিমাস, কিমাস এবং কাইরিমাস। এই অক্ষরটা আমরা জানি কি হ্যাঁ, কিন্তু আমরা যখন এটাকে ডিরেকশন মার্কিং পার্টিকেল হিসেবে চিহ্নিত করব তখন অবশ্যই এটাকে আমরা এ পার্টিকেল হিসেবে চিহ্নিত করব। তো যখন কোনো ক্রিয়া কোনো স্থানে যাওয়ার দিক নির্দেশ করে, আমি আবার বলছি, যখন কোনো ক্রিয়া বা কাজ কোনো স্থানের দিকে যাওয়া নির্দেশ করে তখন স্থানবাচক শব্দের পরে এ পার্টিকেল ব্যবহার করা হয়। অক্ষরটা যেহেতু হ্যাঁ, কিন্তু যখন আমি এটা ডিরেকশন মার্কিং পার্টিকেল হিসেবে ব্যবহার করবো তখন এটা হয়ে যাবে কি এ ব্যবহার করা হয়। যেমন কিয়তো এই কি মাস, নিহনে কি মাসতা, উচিয়ে খাইরি মাস। বিরে ফেরা যাবে, এটা ইকি মাছের কাঞ্জি, এটা কি মাছের কাঞ্জি এবং এটা খাইরি মাছের কাঞ্জি, এটা নিহনের কাঞ্জি আমরা জানি। তো নোট, এই হ্যাঁ পার্টিকেলটি এ উচ্চারণ করা হবে। আচ্ছা, ধরেন এখন আপনি কোথাও যাবেন না, হ্যাঁ, বা কোথাও গিয়েছিলেন না, তো সেক্ষেত্রে হবে কি দোকোমো ইকিমাসেন বা দোকোমো ইকিমাসেন দেশটা। তো অনেক সময় নাট বা জেলপিটের মধ্যে এটা থাকে, দোকো দেওয়ার পরে এখানে গ্যাপ থাকে, তারপর এখানে মানে পার্টিকেলটা নেগেটিভ দেওয়া থাকে। তো এখানে আবার কি করা লাগবে, আপনার অবশ্যই খেয়াল করা লাগবে ডব্লিউএস কোয়েশ্চেন, এবং যদি কি থাকে এখানে এই নেগেটিভ ভার্ব যদি থাকে তাহলে অবশ্যই কি করা লাগবে, এখানে আপনার এই মো পার্টিকেল ব্যবহার করা হবে। মানে এখানে থার্ড দিছে মানে দোকো এম ওই কি মাসে, আমি কোথাও যাব না। তো হচ্ছে কি যখন ইন্টারোগেটিভ ওয়ার্ড যেমন দোকো, নানি, দারে এগুলোর সাথে মো ব্যবহার করা হয় তখন ভার্বটি নেতিবাচক হয় বা নেগেটিভ হয়, তখন এটি বোঝায় কোথাও না, কিছুই না, কেউ না। যেমন দোকোমো কোথাও না, নানিমো কিছুই না, তারপর দারেমো কেউ না। যেমন উদাহরণ যদি আমি বলি, দোকো এমো ইকিমাসেন, আমি কোথাও যাই না, নানিমো থাপে মাসেন, আমি কিছুই খাই না, দারেমো ইমাসেন, কেউ নেই। তারপর কোনো অবশ্যই আমরা যদি কোনো জায়গায় যেতে চাই, ধরেন দূরের পথ, তো সেই ক্ষেত্রে আমাদের কোনো না কোনো যানবাহন ব্যবহার করা লাগবে। তো যানবাহন ছাড়া তো আমরা এখানে যেতে পারবো না, তাই না? অনেক সময়ের ব্যাপার। তো সেই ক্ষেত্রে যখন কোনো স্থানের দিকে আমরা কি করব, যাব, এবং সেই স্থান অবশ্যই আমরা যখন কোনো যানবাহন ব্যবহার করব তখন উক্ত যানবাহনের নামের পর বা উক্ত যানবাহনের পর দে পার্টিকেল ব্যবহার করা হয়। আচ্ছা, পার্টিকেল দে হলো যে কি কোনো পদ্ধতি বা মাধ্যম বোঝাতে ব্যবহার করা হয়। তো যখন গন্তব্যে যাওয়ার সময় যানবাহন ব্যবহার করা হয় তখন যানবাহনের পর দে পার্টিকেল ব্যবহার করা হয়। যেমন দেনশা দে ইকিমাস, আমি ট্রেনে যাব।
তাকুশিদে কিমাস্তা, আমি ট্যাক্সি দিয়ে এসেছি। আচ্ছা ধরেন আপনার বাসার কাছে, আপনার এখানে কোনো কি দরকার নাই, যানবাহনের কোনো কিছু দরকার নেই, তখন সেই ক্ষেত্রে আপনি পায়ে হেঁটে যান। তো যদি আপনি হাঁটেন বা তখন দে ব্যবহার করা হয় না, যেমন আরোইতে ব্যবহার করা হয়। ধরেন বাসা থেকে আপনার মানে স্টেশন থেকে আপনার বাসা পর্যন্ত মানে পায়ে হাঁটা দূরত্ব কি করতে পারেন, আপনি যাইতে পারেন। তো সেই ক্ষেত্রে যেমন একই কারা আরোইতে খাইরি মাস্তা, স্টেশন থেকে আমি হেঁটে ফিরেছি। তো যখন কোনো যানবাহন ব্যবহার না করে কোনো জায়গার দিকে যাওয়া আসা এবং ফিরে আসা হয় তখন মানে এই দেতে আরোইতে ব্যবহার করা হয়। যেমন একই কারা আরোইতে খাইরি মাস্তা বা আরোইতে গাক্কো ইকিমাস, পায়ে হেঁটে আমি স্কুলে যাই। নাউন অবশ্যই এটা কি হবে, কোনো একটা ব্যক্তি বা প্রাণী, তাকে সাথে নিয়ে কোনো কাজ করা। তার মানে কি পৃথিবীতে কোনো কাজই কি একার পক্ষে করা সম্ভব হয় না, কারো না কারো কোনো ব্যক্তি অথবা কোনো প্রাণীর কি লাগে, সাহায্য লাগে। তো যখন কোনো একটা ব্যক্তি বা প্রাণীকে সাথে নিয়ে আমি কোনো কাজ করব বা কোনো একটা কাজে আমি যাব, তখন সেই ব্যক্তি বা প্রাণীর নামের পরে তো পার্টিকেল ব্যবহার করা হয়। তো এই তো পার্টিকেলটা হলো যে কি সাথে, উইথ এই অর্থে ব্যবহার করা হয়। যেমন কাজুকু তো নিহনে কি মাস্তা, আমি পরিবারের সাথে জাপানে এসেছিলাম। তো কাজুকু অবশ্যই একটা ব্যক্তি বা প্রাণী বা আমার ফ্যামিলি মেম্বার। তো নিহনে কি মাস্তা, জাপানে এসেছে, কাজ করেছে, কি করছে, কি মাস্তা। তো ধরেন সব কাজ, কিছু কিছু কাজ আছে তো সবাইকে নিয়ে করা লাগবে, ব্যাপারটা কিন্তু এরকম না, একা একাও কাজ করতে পারে। যেমন আপনি কোনো যানবাহন ব্যবহার না করে আগে ফিরে এসেছিলেন, তো এখন হলো যে কি আপনি একা একা কোনো স্থানে বা একা একা কোনো কাজ করবেন। তো তার মানে যদি আপনি একা একা কোনো কাজ করেন তখন হিত হিতরিদে ব্যবহার করা হয় এবং তো পার্টিকেল ব্যবহার করা হয় না। যেমন হিতরিদে খিয়ত একই মাস্তা বা ইকিমাস, হিতরিদে খিয়ত ইকিমাস, আমি একা একা টোকিওতে যাবো, সরি কিয়োতো না টোকিও, অতাশি ওয়া হিতরিদে টোকিও এ ইকিমাস, আমি একা একা বা আমি একা টোকিওতে যাব। তো এখন ইকিমাস, কিমাস, কাইরিমাস এগুলার সময় জানার জন্য অবশ্যই সে কোনো একটা জায়গায় যাবে, আসবে অথবা ফিরে আসবে, কোনো না কোনো একটা সময়ের মধ্যে এটা হবে। তো উক্ত সময়টাকে জিজ্ঞেস করার জন্য কখন এই মুভমেন্টটা করবে এটা জিজ্ঞেস করার জন্য অবশ্যই কি করা হয়, ইৎসু ব্যবহার করা হয়। যেমন সময় জিজ্ঞেস করতে কখন বলা হয় তখন ইৎসু ব্যবহার করা হয়। যেমন নানজি কয়টা বাজে, নানিয়বি, নানগাৎসু, নাননিচি কোন তারিখ বা কত তারিখ ইত্যাদি জিজ্ঞেস করার জন্য ব্যবহার করা হয়। কিন্তু ইৎসু এর পরে কখনই কি করা হয় না, নি পার্টিকেল ব্যবহার করা হয় না। আমি আবার বলছি, ইৎসুর পরে কখনো কি করা হয় না, নি পার্টিকেল ব্যবহার করা হয় না। যেমন ইৎসু নিহনে কি মাস টাকা, কখন জাপানে এসেছেন।
তো জাপানে যখন আপনি বিভিন্ন ধরনের পার্ট টাইম জব করতে যাবেন, এগুলোর ক্ষেত্রে অবশ্যই কোশ্চেনটা জিজ্ঞেস করবে, ইটস নিহনে কি মাস টাকা, কবে আপনি জাপানে এসেছেন? সানগাৎসু নিজু গনিচি নিকি মাসতা, আমি মার্চে পঁচিশে মার্চ এসেছি। তো ইটসু হিরোশিমায় খাইরি ইকিমাসকা, আপনি কখন হিরোশিমাতে যাবেন? রাইসো ইকিমাস, এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, রাইসোর সাথে কি হয় নাই, নি পার্টিকেলও হয় নাই, এ পার্টিকেলও হয় নাই, কারণ এটা আমি মুখের মধ্যে দিয়ে আমি কি করে ফেলেছি, এটা নিশ্চিত চিহ্নিত করে ফেলছি, এবং এটা কি করবো, এটা আমি এখানে চিহ্নিত করবো। যেমন রাইসো ইকিমাস, আগামী সপ্তাহে যাব। তো ইকিমাস কিমাস কাইরিমাস, এক কথায় কোনো সময়ে জানতে ইৎসু ব্যবহার করা। কিন্তু আপনি যখন বলবেন কয়টা বাজে তখন নানজি ইত্যাদি ইত্যাদি কি ইৎসু, এক কথায় ইকিমাস কিমাস কাইরিমাস, এটা মুভমেন্টের সময়টা জানার জন্য ইৎসু দিয়ে কোশ্চেন করা হয়। ইয়ো, এটা হলো যে কি কোনো জানানোর বা গুরুত্ব বোঝানোর জন্য কি করা হয়, ব্যবহার করা হয়। তো ইও একটি সেন্টেন্স বা ফাইনাল পার্টিকেল যা বাক্যের শেষে ব্যবহার করা হয়। এটি ব্যবহার করা হয় শুনলেওয়ালাকে বা যিনি নতুন জিনিস শুনছে, তো নতুন তথ্য জানাতে নিজের দৃঢ় মতামত প্রকাশ করতে, বা আপনি যে তথ্যটা যিনি শুনবে বা লিসেনারকে আপনি শোনাবেন সেই তথ্যটা মানে আপনি হলো যে এটার পরে প্রায় নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট শিওর, তো এটা কি করতেছেন, ওনাকে আরো বেশি তথ্য দিয়ে কি করতেছেন আপনি জানাইতেছেন। মানে এরকম যেমন শ্রোতা কোনো কিছু জানে না, তাহলে ইও দিয়ে তাকে জোর দিয়ে বোঝানোর জন্য কি করা হয়, ব্যবহার করা হয়। কারণ আপনি যে জিনিসটা জানেন এটা কি করবেন, ভালো করে মানে জোর দিয়ে বলবেন যে এটা ধরেন আপনি স্টেশনে গেলেন, তো আমি একটা উদাহরণ দিই এখানে, উদাহরণ মধ্যে কি করা আছে দেওয়া আছে, এক ভদ্রলোক জিজ্ঞেস করতেছে যে কোনো দেনশাওয়া কৌশিয়ানে ইকিমাসকা, এই ট্রেনটা কি কৌশিয়ানে যাবে? তো যিনি জিজ্ঞেস করছে অবশ্যই কি উনি জানে না বলে, তখন উনি বলতেছে ইয়ে ইকিমাসেন, হয়তোবা যিনি যে ব্যক্তির কাছে জিজ্ঞেস করছে প্ল্যাটফর্মে উনি হয়তোবা জানেন যে এই ট্রেনটা কি যায় না, কৌশিয়ানে যায় না। তখন বললো কি সুগিনো ফুৎসু দেসিও, পরবর্তী যে লোকাল ট্রেনটা আছে এটি অবশ্যই যাবে। তার মানে কি অবশ্যই দিয়ে কি জেনে রাখুন, তো জোর দিয়ে বোঝাইছে সুগিনো ফুৎসু দেসিও, অবশ্যই পরবর্তী যে লোকাল ট্রেনটা আছে এটা অবশ্যই যাবে। তারপর একটা কি করছে, সতর্ক করতেছে, মরিনা দাইয়েত্তো ওয়া খারাদানি ইয়োকোনাই দেসিও, অতিরিক্ত ডায়েট করা এটা শরীরের জন্য ভালো না। তার মানে কি জেনে রাখুন, অর্থাৎ তাকে কি করতেছে, সতর্ক করতেছে। তার মানে কি ইও নে এগুলো আর কি ফাইনাল পার্টিকেল বা বাক্যের শেষেই সবসময় কি করা হয়, ব্যবহার করা হয়। তুমি নাসান শেষ পর্যন্ত দেখার জন্য হন্তনি আরিগাতো গোজাইমাশিতা। তো প্র্যাকটিসগুলো আরো ভালো করে বোঝার জন্য আপনাদের Minna no Nihongo বইয়ের রেনশু এ, রেনশু বি, রেনশু সি এগুলো ভালো করে করেন। এগুলো করলে আশা করি এই অধ্যায়টা ভালো করে বুঝতে পারবেন। হাই মিনাসান সাইগো মাদে মিতে কুরেতে হন্তনি আরিগাতো গোজাইমাশিতা।